দেখো এখানে ফলেন, ফলেনটা কি? V3, ফিলটা কি? পাস্ট। এখানে ভার্ব 1 আছে কোনটা? ফল। তার মানে এটাই রাইট অ্যান্সার। কেমন আছেন সবাই আপনারা? ভালো আছেন? আজকে আমাদের লেকচার রয়েছে কত? 5, যেখানে টপিকস রয়েছে tense, sequence of tense, আর একটা কি? Modal auxiliaries. আচ্ছা, তো আপনাদের কি ফার্স্ট ক্লাস আপনারা কি সবাই করছিলেন? তো আপনাদেরকে আমি বলছিলাম কি, এটা হচ্ছে এডমিশন টাইম। আপনাকে যদি চান্স পেতে চান, আপনি যদি চান্স পেতে চান তাহলে আপনাকে কি করতে হবে? ব্যতিক্রমী কৌশল অবলম্বন করতে হবে। যে যত বেশি ব্যতিক্রমী হবে সে তত বেশি এগিয়ে থাকবেন এবং চান্স পাবেন। বোঝা গেছে? তো আমরা এই টেন্সের ক্ষেত্রে আমরা কোনো রুলস করব না, জাস্ট সবগুলোর কি শিখবো? টেকনিক শিখবো। তো আমাদের tense এবং sequence of tense থেকে এই টাইপের কোশ্চেন আসে, এই যে এই কোশ্চেনগুলো। তো এই কোশ্চেনগুলা কিভাবে আসে আসুক, দেখার টাইম নেই। আমরা এই কোশ্চেনগুলো অ্যান্সার করব কিভাবে সেগুলো আমরা কি শিখবো? টেকনিক শিখবো। বোঝা গেছে? আগেই বলছি যে আমাদেরকে সবসময় কি হতে হবে? ব্যতিক্রমী কৌশল অবলম্বন করতে হবে। তো এই কোশ্চেনগুলোর আমরা অ্যান্সার করব কিভাবে? আমরা শর্টকাট টেকনিক শিখবো। তো আমরা এখন আমাদের টেকনিকে চলে যাব, সুন্দরভাবে কিউট ভাবে লিখে নেবেন, ঠিক আছে? আর যে জিনিসটা বুঝবেন না সেটা আপনারা আমাকে কোশ্চেন করবেন, এবং প্রিভিয়াসে যে ক্লাসগুলো হয়েছে যদি কারো কোনো প্রবলেম থাকে আপনারা বলতে পারেন, আমি সলভ করে দেবো ইনশাআল্লাহ। টেনশনের কোনো কারণ নাই, আর আমি থাকতে কোনো ভরসা নেই। আচ্ছা, আমরা টেকনিক লিখে নেব। টেকনিক লেখা বোঝা যায়? লেখা বোঝা যায়?
তো আমাদের Tense এবং Sequence of tense থেকে এই টাইপের কোশ্চেনগুলো আসে। তো এই কোশ্চেনগুলো আমরা কিভাবে অ্যান্সার করব সেটা আমরা কি শিখবো? শর্টকাট টেকনিক অবলম্বন করব। আমরা বলছিলাম যে আমরা কোনো রুলস করব না, জাস্ট টেকনিক অবলম্বন করে প্রতিটা কোশ্চেনের কি করব? অ্যান্সার করব। প্রথমে লিখছি আমি কি? Present indefinite. আমি প্রথমে কি লিখছি? প্রেজেন্ট ইনডিফিনিট, অথবা হচ্ছে কি ডেঞ্জারাস সমান আমরা কি লিখতে পারি? Verb one. আচ্ছা, ডেঞ্জারাস মানে কি? বিপজ্জনক। এই যে যেখানে এখানে অনেকগুলো ওয়ার্ড লিখছি, এই ওয়ার্ডগুলো মুখস্থ করতে আমার অনেক সময় চলে যাবে। তো এর জন্য আমরা শর্টকাট টেকনিক অবলম্বন করব, সেটা হচ্ছে কি? ডেঞ্জারাস। যদি কোনো সেন্টেন্সের মধ্যে বা কোনো ওয়ার্ডে বা কোনো সেন্টেন্সের এই ডেঞ্জারাসের যে কোনো একটা ওয়ার্ড ব্যবহার হয়, সেখানে আমাদের অ্যান্সার হবে কি? প্রেজেন্ট ইনডিফিনিট বা ভার্ব ওয়ান। আবার বলতেছি, যদি কোনো সেন্টেন্সের মধ্যে আমাদের এই ডেঞ্জারাসের যে কোনো একটা ওয়ার্ড থাকে, তার রাইট অ্যান্সার কি হবে? Present, present, present. বুঝা গেছে? তাহলে আমরা দেখব এই ডেঞ্জারাসের মধ্যে কি কি ওয়ার্ড রয়েছে। মানে ডেঞ্জারাস মানে কি? বিপজ্জনক ওয়ার্ড। তার মানে বিপজ্জনক ওয়ার্ড থাকলে সেখানে রাইট অ্যান্সার কি হবে? প্রেজেন্ট। তাহলে বলে ডি তে, এ ডি তে কি? এ তে, এন তে, জে তে, ই তে, আর তে, ও তে, ইউ তে, এস তে। তাহলে এই ডেঞ্জারাসের মধ্যে যেগুলো ওয়ার্ড রয়েছে, যদি কোনো সেন্টেন্সের মধ্যে একটা ওয়ার্ড থাকে, তার মানে রাইট অ্যান্সার কি হবে? কি হবে? আচ্ছা, এতটুকু যতটুকু বুঝাইছে আপনারা কি সবাই বুঝতে পারছেন? কারো কোনো কোশ্চেন আছে? তাহলে আমরা একটা কোশ্চেন দেখব যে আমরা যে এটা পড়লাম আসলে হয় কি না। ওকে, দেখো এই যে এখানে 5 নম্বর কোশ্চেনটা সবাই দেখছো? দেখো, we often a dash victim of circumstance, অর্থাৎ এটা মানে হচ্ছে কি পরিস্থিতি। আচ্ছা, আমাদের কি ডেঞ্জারাসের একটা ওয়ার্ড আছে? ডেঞ্জারাসের একটা বৈশিষ্ট্য আছে? তাহলে আমি বলছিলাম যদি কোনো সেন্টেন্সের মধ্যে এই ডেঞ্জারাসের যে কোনো একটা বৈশিষ্ট্য থাকে, রাইট অ্যান্সার কি হবে? কি হবে? আচ্ছা, আপনারা যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই কি করবেন? কোশ্চেন করবেন। ওকে, তাহলে দেখেন আমাদের ডেঞ্জারাসের একটা বৈশিষ্ট্য আছে, তারপর রাইট অ্যান্সার কি হবে? এখানে প্রেজেন্ট ইনডিফিনিট ভার্ব ওয়ান কি আছে? তারপর রাইট অ্যান্সার কি হবে? দেখো এখানে ফলেন, ফলেনটা কি? V3, ফিলটা কি? V3। এখানে ভার্ব ওয়ান আছে কোনটা? ফল। তার মানে এটাই রাইট অ্যান্সার। যদি কোনো সেন্টেন্সের মধ্যে এই ডেঞ্জারাসের যে কোনো একটা ওয়ার্ড থাকে, তাহলে ভার্বটা কোন ফর্মে হবে? কোন ফর্মে হবে? সবাই বুঝছেন? কনসেপ্ট ক্লিয়ার কিনা? এ সহজ না ইজি?